দিনমজুরের কাজ করে সংসার টানতেন। ডিপ্লোমা থাকা সত্ত্বেও চাকরি জোটেনি। কিন্তু ভাগ্য যখন ঘুরে দাঁড়ায় তখন রোজকার ছাই চাপা জীবনের গল্পেও রামধনুর রং লাগে। এমনই এক বাস্তব কাহিনী রচনা করলেন জলপাইগুড়ি শহর সংলগ্ন পাতকাটা ডেঙ্গুয়াঝাড়ের অভিজিৎ দে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, অথচ কাজ নেই। বাধ্য হয়ে দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে দিনমজুরের কাজ করতেন তিনি। তবু হাল ছাড়েননি। মাঝে মাঝে একটু আশার সন্ধানে লটারির টিকিট কিনতেন, ভাবতেন যদি কখনো কপাল খুলে যায়। গতকাল বৃহস্পতিবার মাত্র ষাট টাকা দিয়ে স্থানীয় রংধামালির এক দোকান থেকে একটি লটারির টিকিট কেনেন তিনি। ফলাফল চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতো ব্যাপার। সব নম্বর মিলে গেছে, সরাসরি কোটিপতি। বিশ্বাসই হচ্ছিল না। টিকিট মিলিয়েছি আর চোখের সামনে জ্বলজ্বল করছে আমার ভাগ্য, বললেন অভিজিৎ। নিয়ম অনুযায়ী বৃহস্পতিবার রাতেই তিনি লটারির টিকিট জমা দেন জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। এক সাধারণ পরিবারের ছেলে, যার প্রতিদিনের জীবন ছিল শুধুই সংগ্রাম, আজ তিনি কোটি টাকার মালিক। আনন্দে চোখে জল, শুধু নিজের জন্য নয়, পরিবারের কষ্টের দিন হয়তো এবার শেষ হতে চলেছে। সত্যি কখন কোন বাঁকে ঘুরে যায় জীবনের চাকা কেউ জানে না।
সকাল সাড়ে এগারোটার দিকে টিকিট কেটেছিলাম দশ তিরিশে, যার মধ্যে একটা আমি ফার্স্ট প্রাইজ, প্রথম প্রাইজ পেয়েছি, যার নাম্বার হলো, যার নাম্বার
কত কত
এক কোটি টাকা পেয়েছি।
এক কোটি। এখন কি করতেছেন আপনি?
এখন এটা আমি জলপাইগুড়ি কোতোয়ালি থানায় সে টিকিটটি জমা দিচ্ছি।
আচ্ছা, আপনি কি করেন পেশায়?
দিন মজুরি।
আমি পেশায় দিনমজুর।
দিনমজুরি করেন।
হ্যাঁ, পড়াশোনা আমি হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করেছিলাম।
পড়াশোনা কত করেছে? পড়াশোনা
আচ্ছা
কাজ পাননি, চাকরি বাকরি।
না, কাজ পেইনি।
এখন কি মনে হয় এটা দিয়ে ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ, এটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করবো।
আচ্ছা, এখন এখন কি আপনি আহ, থানায় জমা দিচ্ছেন লটারিটা?
কি নাম?
হ্যাঁ, এটা আমি থানায় জমা দিচ্ছি এখন।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ দে।